মন্তেশ্বরের মধ্যমগ্রাম পূর্বপাড়ার দুর্গাপুজোর খুঁটি পুজো। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই পুজো হতে বাকি আছে আর এক মাসের মতন। তাই মন্তেশ্বর ব্লকের মধ্যমগ্রাম পূর্বপাড়ার প্রায় বাইশতম বছরের দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পন্ন হলো আজ সকালে। পুজোর উদ্যোক্তা সৌম্য কোনার, স্বাধীন সামন্তরা জানান, এই পুজো এই বছর বাইশতম বৎসরে পদার্পণ করবে। এবছর পুজোর পাঁচ দিনের বিভিন্ন আলোকসজ্জা ও উষ্ণায়নের হাত থেকে বাঁচতে পরিবেশ রক্ষা করার জন্য বিভিন্ন গাছের চারা বিতরণ ও বস্ত্র বিতরণ থেকে যাত্রা, অর্কেস্ট্রা সহ প্রত্যেক দিন আলাদা আলাদাভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে বলে জানান পুজো উদ্যোক্তারা। তারা আরও জানান, এই বছর পুজোর বাজেট প্রায় পাঁচ লক্ষ টাকা। দুর্গা প্রতিমাকে এই বছর মিনাকাঠি সাজানো হবে বলে জানান উদ্যোক্তারা। পুজোর এক উদ্যোক্তা আমাদের জানালেন,
আজকে কোথায় কি প্রোগ্রাম হলো?
আজকে আমাদের মধ্যমগ্রাম পূর্বপাড়া দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে মা দুর্গার খুঁটি পুজো আজকে আমরা শুভ সূচনা করলাম দু হাজার চব্বিশ সালের।
এই পুজোটা কত বছরের?
এটা আমাদের বিগত বাইশ বছর ধরে চলে আসছে, দু হাজার দুই সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল। তো বিগত বাইশ বছর ধরে এটা আমাদের অনুষ্ঠিত হচ্ছে। খুবই ছোট একটা মধ্যে দিয়ে আমরা সূচনা করেছিলাম, আজকে সেই জায়গায় আমরা একটা আস্তে আস্তে মাকে একটা উচ্চ পর্যায়ে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
এটা কি বারোয়ারি পুজো?
অ্যাকচুয়ালি এটা কোটি কয়েক কোটি কয়েক হচ্ছে পনেরো থেকে কুড়ি জনের একটা পারিবারিক পুজো বলতে পারেন। বারোয়ারির এটা নয়, সংকীর্ণ একটা পরিবার, তার মধ্যে দিয়ে এবং আদার্স কিছু সাপোর্টের মধ্যে দিয়ে আমরা এই পুজোকে সাফল্যমণ্ডিত করে তুলেছি।
এই পুজোটা এবার এবছর কত বাজে- টাকার বাজেট?
এবছর আমরা পাঁচ লক্ষ টাকার বাজেট রেখে আমরা এগোচ্ছি এখনো পর্যন্ত।
সরকারি অনুদান পাওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই এটা আমরা সরকারি অনুদান পাচ্ছি এবং সরকারি অনুদানের মধ্য দিয়ে আমরা পুজোকে সাফল্যমণ্ডিত করে তুলব।
এই পুজো এবার ঠাকুরের মানে কি সাজে সাজবে ঠাকুর? সাজানো হবে?
আমরা আপাতত সিদ্ধান্ত নিয়েছি মিনাকাঠি সাজ, ওটাই আমরা লক্ষ্য রেখে এগোচ্ছি।
হুম। ঠাকুর কি মানে গ্রাম বাংলার আদলে ঠাকুর হবে?
একদমই গ্রাম বাংলার আদলেই আমাদের ঠাকুর হয়ে আসছে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.